নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা যারা যারা বিভিন্ন জেলা থেকে আবাস যোজনা প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং আপনাদের নামটা আগে থেকে উঠেছিল এবং আবার সার্ভে করার পরে লিস্টে নাম উঠেছে, তো সেই লিস্টটা আপনারা কিভাবে দেখবেন, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে বিস্তারিতভাবে ভিডিও বানানো আছে, সেখান থেকে কিন্তু অবশ্যই আপনারা সেই বিষয়টা পুরোপুরিভাবে দেখে নিতে পারবেন। তো এবার যখন আপনারা আপনাদের প্রফেশনাল লিস্টটা দেখতে যাচ্ছেন, তো তখন কিন্তু তিন ধরনের লেখা কিন্তু এখানে আসছে এবং তাছাড়া আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আবাস প্লাস, তারপরে PWL, তারপরে গ্রিভেন্স, তারপরে ফ্ল্যাট, এইসব বিভিন্ন ধরনের ভাগ কিন্তু এখানে করা আছে। তো সেই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে আমরা জানাবো যে এই যে আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখন জলপাইগুড়ি যে জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আছি এবং professional list of eligible, ineligible and inactive beneficiaries of rural housing বাংলার বাড়ি আন্ডার ময়নাগুড়ি ব্লক, অর্থাৎ ময়নাগুড়ি ব্লকের মধ্যে প্রফেশনাল লিস্টের মধ্যেও কিন্তু এখানে তিনটে ভাগ করা হয়েছে। তো তার মধ্যে হচ্ছে এলিজিবল। তো এলিজিবল মানে হচ্ছে যারা যারা যোগ্য তো তারা কিন্তু ঘরটা পাবে। ইনএলিজিবল অর্থাৎ যারা অযোগ্য তারা কিন্তু ঘরটা পাবে না। তো সেই লিস্টটাও কিন্তু আছে, আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ বিষয়টা দেখাবো। এবং তারপরে আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ইনঅ্যাক্টিভ, অর্থাৎ কোনো প্রকার কিন্তু সক্রিয় নেই, তার মানে কোনো প্রকার তাদের রেসপন্স পাওয়া যায়নি যখন সার্ভে হয়েছিল, তো তাদের নামটা কিন্তু এই ইনঅ্যাক্টিভ এর লিস্টের মধ্যেই চলে আসবে। তো এবার বিস্তারিতভাবে কি জানানো হয়েছে তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখুন, এখানে আপনাদের যে লিস্টটা দেখাচ্ছি প্রথমে, তো এখানে দেখতে পাচ্ছেন যে draft list of inactive beneficiaries of BAY। তো BAY এর যে মানেটা হচ্ছে বাংলা আবাস যোজনা। তো এখানে যে লিস্টটা দেওয়া হয়েছে এই লিস্টটার মানে হচ্ছে যে ইনঅ্যাক্টিভ, অর্থাৎ এনাদের সাথে কোনো প্রকার সংযোগ করা যায়নি, অর্থাৎ তাদের কোনো প্রকার তথ্য পাওয়া যাচ্ছে না ঠিকঠাক, তো সেই জন্য কিন্তু এনাদের ইনঅ্যাক্টিভ যে আর কি লিস্ট আছে, তো সেই লিস্টের মধ্যে কিন্তু রাখা হয়েছে। এবং তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে আরও অনেক রকম লিস্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইনঅ্যাক্টিভ PWL, এখানে কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো ইনঅ্যাক্টিভ PWL মানে হচ্ছে PWL এর কথা হচ্ছে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, অর্থাৎ আগে যখন আপনাদের সার্ভে করা হয়েছিল আবাস যোজনা প্রকল্পের জন্য, তো যাদের নামটা PWL এর মধ্যে রাখা হয়েছিল, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টের মধ্যে রাখা হয়েছিল, তো তাদের মধ্যেও কিন্তু অনেকের ইনঅ্যাক্টিভের মধ্যে ফেলা হয়েছে, আবার কিন্তু অনেকের এলিজিবলের লিস্টের মধ্যেও রাখা হয়েছে। তো কেন কি কারণে রাখা হয়েছে, তো তার জন্য যে রিজনস ফর ইনঅ্যাক্টিভিটি এটাও কিন্তু এখানে পরপর দেওয়া হয়েছে। তো বিস্তারিতভাবে আলোচনা করব। তাছাড়া কিন্তু আপনারা অনেক লিস্টই দেখতে পাবেন এখানে, যেমন এলিজিবল বেনিফিশিয়ারিজ, এখানে আর কি যারা ঘর পাবে এনাদের কোনো সমস্যা নেই, তো সেই লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে। তাছাড়া আরও অনেক কিন্তু লিস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ইনএলিজিবল বেনিফিশিয়ারিজ অফ BAY, অর্থাৎ বাংলা আবাস যোজনা ইনএলিজিবল লিস্ট, অর্থাৎ এখানে কিন্তু এনাদের যে লিস্টটা তৈরি করা হয়েছে এটা কিন্তু ইনএলিজিবল লিস্টের মধ্যেই পড়ছে। এবং আর একটা লিস্ট দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তিন প্রকার লিস্ট বানানো হয়েছে, inactive list of PWL Awas plus and grievance beneficiaries, অর্থাৎ এই যে গ্রিভেন্স বেনিফিশিয়ারি এখানে বলা হচ্ছে, অর্থাৎ যারা যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে আবেদন করেছিলেন তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে গ্রিভেন্সের মধ্যে রাখা হয়েছে। আর আবাস প্লাস হচ্ছে যাদের আর কি 2022 সালে আপনারা কিন্তু জানেন যে আবাস সার্ভেটা করা হয়েছিল, সেখান থেকে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আপনাদেরকে নেওয়া হয়েছিল, তো সেইটাও কিন্তু এখানে রাখা হয়েছে। এবং PWL আপনাদেরকে আগেই বললাম যে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, তো এই যে লিস্টটা এটা কিন্তু ইনঅ্যাক্টিভের মধ্যে রাখা হয়েছে এবং কি রিজন আছে সেটাও কিন্তু এখানে বিস্তারিতভাবে সম্পূর্ণটা জানানো হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে Awas plus sanctions ineligible beneficiary list, আবার তারপরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে Awas plus sanctions eligible beneficiary। তো এরকম করে কিন্তু পরপর ইনএলিজিবল, এলিজিবল, ইনঅ্যাক্টিভ লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। আবার এখানে দেখতে পাচ্ছেন যে eligible beneficiary of Remal and flood affected এরিয়ায় যে বন্যা হয়েছিল বা রেমালে ঝড় হয়েছিল, তো সেই সব এলাকা থেকে যারা যারা আবেদন করেছিলেন তো তাদের ক্ষেত্রে কিন্তু এই লিস্টটা থাকবে। এবং CMRO আপনাদেরকে বললাম যে সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা আবেদন করেছিল তো তাদের ক্ষেত্রে, এবং CMROর ক্ষেত্রেও কিন্তু ইনএলিজিবল লিস্ট আছে, আবার এলিজিবল লিস্ট আছে, সব ক্ষেত্রে কিন্তু সব রকম লিস্ট কিন্তু আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে Remal and flood affected area inactive beneficiary, অর্থাৎ এখানে কিন্তু নীল দেওয়া আছে, তার মানে কিন্তু কোনো প্রকার ইনঅ্যাক্টিভ বেনিফিশিয়ারি এখানে নেই। তো এইভাবে কিন্তু আপনারা পরপর দেখে নিতে পারবেন খুব সহজেই আপনাদের মোবাইল থেকে বা আপনাদের নিকটবর্তী যে সাইবার ক্যাফে আছে সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। তো এবার বিস্তারিতভাবে জানাতে গেলে প্রথমেই আপনাদেরকে বলবো যে এখানে যেটা দেখতে পাচ্ছেন যে ইনঅ্যাক্টিভ বেনিফিশিয়ারি অফ BAY, অর্থাৎ এনাদের কেন ইনঅ্যাক্টিভের মধ্যে রাখা হয়েছে। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 1-এ যেটা আছে রিজনটা দেওয়া আছে death without a legal heir, অর্থাৎ যে আবেদন করেছিল তার মৃত্যু হয়ে গিয়েছে এবং তার যে নমিনি, তো সেই নমিনি কিন্তু কোনো প্রকার খোঁজখবর নেই, সেটাই কিন্তু সার্ভে করে পাওয়া গিয়েছে, সেই জন্য কিন্তু এখানে ইনঅ্যাক্টিভের লিস্টে এনার নামটা রাখা হয়েছে। এবার 2 নম্বরের ক্ষেত্রে কি বলা হয়েছে, নো ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ কোনো প্রকার ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু দেওয়া হয়নি। 3 নম্বরে দেওয়া হয়েছে আনউইলিং অফ অ্যাপ্লাই, অর্থাৎ এনার কিন্তু আর কি আবেদন করার কোনো ইচ্ছা নেই, সেই জন্য কিন্তু এখানে আনউইলিং টু অ্যাপ্লাই দেওয়া হয়েছে। এবং 5 নম্বরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন no Aadhaar card, no EPIC card, no bank account produce till now, অর্থাৎ যখন সার্ভে করা হয়েছিল তখনও অবধি কিন্তু কোনো প্রকার আধার কার্ড, এপিক কার্ড মানে হচ্ছে ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু দেওয়া হয়নি সেই উপভোক্তার থেকে। এবং 6 নম্বরে বলা হয়েছে পার্মানেন্টলি মাইগ্রেটেড, অর্থাৎ অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে। 7 নম্বরে বলা হয়েছে ডুপ্লিকেট আধার কার্ড দেওয়ার জন্য কিন্তু এখানে এনার যে বেনিফিশিয়ারি আছে তাকে কিন্তু ইনঅ্যাক্টিভের মধ্যে রাখা হয়েছে। এবং 9 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন যে already has a durable pucca house, অর্থাৎ এনার কিন্তু অলরেডি পাকা বাড়ি আছে, সেই জন্য কিন্তু এনাকে ইনঅ্যাক্টিভের মধ্যে রাখা হয়েছে। তো এবার বুঝতে পেরেছেন যে ইনঅ্যাক্টিভের মধ্যে যেটা রাখা হয়েছে তাদের যে রিজনগুলো সেখানেও কিন্তু আপনারা এটা পরপর দেখে নিতে পারবেন। এবার যদি আপনাদের কোনো প্রকার সমস্যা থাকে আপনারা কিন্তু খুব সহজেই আপনারা যে আপনাদের নিকটবর্তী যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে কিন্তু আপনাদের অভিযোগটা জানাতে পারেন, কারণ 3 তারিখ অবধি অভিযোগ জানানোর সময় আছে এবং তারপরে কিন্তু যে নামগুলো স্যাংশন হয়েছে এলিজিবল, ইনঅ্যাক্টিভ বা ইনএলিজিবল, তো এগুলো কিন্তু গ্রাম সভায় পাশ হবে, তারপরে ব্লক স্তরে, তারপরে কিন্তু জেলা স্তরে, সেটা কিন্তু স্যাংশন হওয়ার পরে 15 তারিখের পরে আপনাদের সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকাটা কিন্তু দেওয়া হবে। তো এবার আমরা দেখব হচ্ছে provisional list of eligible beneficiaries of Awas plus sanction. তো দেখতে পাচ্ছেন যে আবাস প্লাস স্যাংশন হয়েছিল যাদের নাম, তো তাদের লিস্টটা কিন্তু এলিজিবলের মধ্যে এসছে, যাদের যাদের আর কি যারা এলিজিবল আছে তো তাদের লিস্ট কিন্তু এই যে এখানে দেওয়া হয়েছে। পরপর এখানে কিন্তু লিস্ট আপনারা দেখে নিতে পারবেন, যারা আবাস প্লাস স্যাংশন হয়েছিল যাদের নামটা, তাদের ক্ষেত্রে কিন্তু এই লিস্টটা দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে draft list of eligible beneficiaries of BAY, অর্থাৎ বাংলা আবাস যোজনা প্রকল্পের মধ্যে যাদের নামটা এলিজিবলের মধ্যে এসেছে তাদের নামটা কিন্তু এখানে পরপর দেওয়া আছে, আপনারা কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন। তারপরে আছে কিন্তু ineligible beneficiaries of BAY, অর্থাৎ বাংলা আবাস যোজনা প্রকল্পের মধ্যে ইন এলিজিবল লিস্ট কিন্তু এখানে পরপর দেওয়া আছে। আবারও বলছি, যদি আপনাদের নামটা ইন এলিজিবলের মধ্যে থেকে থাকে এবং আপনারা যদি ঘর পাওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা লিস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে ইনঅ্যাক্টিভ লিস্ট অফ PWL, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট। আগে যাদের নামটা স্যাংশন হয়েছিল এবং পার্মানেন্ট ওয়েটিং লিস্টের মধ্যে ছিল তো তাদের এখানে ইনঅ্যাক্টিভের মধ্যে রাখা হয়েছে। তারপরে আবাস প্লাস এবং গ্রিভেন্স বেনিফিশিয়ারি, অর্থাৎ যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিল তো তাদের ক্ষেত্রেও কিন্তু ইনঅ্যাক্টিভের মধ্যে রাখা হয়েছে, কোনো প্রকার সমস্যা পাওয়া গিয়েছে বলেই। তো এখানে কি কি সমস্যা আছে, এখানে রিজনস অফ the inactivity এখানে লেখা আছে। এখানে ব্যাংক অ্যাকাউন্ট মিসিং আছে, তারপরে ডেট উইথাউট লিগ্যাল হায়ার, আপনাদেরকে প্রথমেই বললাম যে কোনো প্রকার তার নমিনি নেই সেই কারণে। এখানে আনউইলিং টু অ্যাপ্লাই আছে। তারপরে পরপর সব রকম রিজন কিন্তু এখানে দেওয়া আছে। তো প্রথমে আপনাদেরকে সেটা জানালাম, সেটা কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে provisional list of eligible PWL Awas plus এবং গ্রিভেন্স। তো এই তিন প্রকার ক্ষেত্রে কিন্তু এই নামগুলো কিন্তু এলিজিবল লিস্টের মধ্যে এসেছে এবং এনারা কিন্তু টাকাটা পেয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে Awas plus sanctions ineligible beneficiary list, অর্থাৎ আবাস প্লাস স্যাংশনের মধ্যে যাদের নামটা স্যাংশন হয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু যারা যারা ইন এলিজিবল আছে তো তাদের নামটা কিন্তু এর মধ্যে রাখা হয়েছে। তো রিজনস অফ ইন এলিজিবিলিটি এখানে household living in house with pakka roof and wall, অর্থাৎ পাকা বাড়িতে বসবাস করছে, তো তার জন্য কিন্তু তাদের নামটা ইন এলিজিবলের মধ্যে রাখা হয়েছে আবাস প্লাসের লিস্টে নাম থাকা সত্ত্বেও। এবং তারপরে দেখতে পাচ্ছেন যে eligible list of Awas plus sanctions, অর্থাৎ আবাস প্লাস স্যাংশনের মধ্যে যাদের নাম ছিল তাদের নামটা আবার এলিজিবল হয়েছে BAY এর আন্ডারে, অর্থাৎ বাংলা আবাস যোজনার আন্ডারে। এবার তারপরে এখানে দেখতে পাচ্ছেন এলিজিবল লিস্ট, পরপর আবাস প্লাস সব কিছু দেখে নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে যেসব এলাকায় আর কি বন্যা হয়েছিল বা রেমাল ঝড়ের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছিল, তো সেখান থেকে যারা যারা আবেদন করেছিল তাদের ক্ষেত্রে কিন্তু এখানে এলিজিবল লিস্ট তৈরি করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে হুগলি বলাগড়ের মধ্যে এখানে কিন্তু যে লিস্টটা তৈরি করা হয়েছে এখানে একজনের নাম কিন্তু দেওয়া হয়েছে এবং ইনি কিন্তু ঘর পাওয়ার জন্য এলিজিবল আছে, তো সেই জন্য কিন্তু এই লিস্টের মধ্যে তার নামটা রাখা হয়েছে। এবং আরেকটা দেখতে পাচ্ছেন যে provisional list of eligible beneficiaries of CMRO grievance, অর্থাৎ যারা যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিল এবং সেই সব সার্ভে করার পরে যাদের সব কিছু ঠিক আছে এবং তাদের নামটা কিন্তু এলিজিবলের মধ্যে রাখা হয়েছে এবং সেই লিস্টটা কিন্তু এখানে পরপর দেওয়া আছে। তো এটা কিন্তু আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। এবং তারপরে দেখতে পাচ্ছেন যে এলিজিবল বেনিফিশিয়ারিজ অফ PWL, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টের মধ্যে যাদের নাম ছিল তো তাদের নামটা অনেকের ক্ষেত্রে ইন এলিজিবলের মধ্যে এসছে, আবার এলিজিবলের মধ্যে এসছে। এটা কিন্তু এলিজিবল লিস্টটা দেওয়া হয়েছে, অর্থাৎ যারা যারা ঘর পাওয়ার যোগ্য তো তাদের লিস্টটা কিন্তু এখানে রাখা হয়েছে। এবং আরেকটা দেখতে পাচ্ছেন যে ineligible beneficiaries of Awas plus sanction, অর্থাৎ এনাদের ক্ষেত্রে কিন্তু ইন এলিজিবল লিস্টের মধ্যে রাখা হয়েছে। এবং আরেকটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে প্রথমেই বললাম যে পার্মানেন্ট ওয়েটিং লিস্টের ইন এলিজিবল বেনিফিশিয়ারি যারা যারা আছে, অর্থাৎ যাদের ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা দেখা দিয়েছে তো তাদের লিস্টটা কিন্তু এখানে পরপর রাখা হয়েছে। সব কিছুই কিন্তু আপনারা পরপর খুব সহজেই দেখে নিতে পারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে দেখুন যে এখানে যারা রেমাল বা ফ্লাড এফেক্টেড এরিয়া থেকে আবেদন করেছিল তো তাদের যাদের যাদের ইনঅ্যাক্টিভের মধ্যে থাকবে তাদের লিস্টটা কিন্তু এখানে দেওয়া থাকবে। এবং এখানে নীল আছে মানে কারোর নাম কিন্তু ইনঅ্যাক্টিভের মধ্যে নেই। আর প্রথমে আবার দেখালাম যে ফ্লাড আর রেমাল এফেক্টেড এরিয়ার মধ্যে থেকে একজনের নামটা এলিজিবলের মধ্যে রাখা হয়েছে, অর্থাৎ তিনি কিন্তু খুব সহজেই ঘরটা পেয়ে যাবেন। এবং এখানে আরেকটা বিষয় আপনারা কিন্তু লক্ষ্য করবেন যে provisional list of inactive beneficiaries of CMRO। তো যারা যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তো আপনারা এটা ভাববেন না যে আবেদন করার সাথে সাথে আপনারা ঘর পেয়ে যাবেন। এটা অবশ্যই দেখতে হবে যারা আবেদন করেছিল তাদের বাড়িতে গিয়ে সেখানে গিয়ে কিন্তু সার্ভে করা হবে। সার্ভে করে সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু আপনারা ঘরটা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইনঅ্যাক্টিভ বেনিফিশিয়ারি, এখানে লিস্টটা দুজনের নাম দেওয়া হয়েছে এবং এখানে রিমার্ক কী দেওয়া হয়েছে, পার্মানেন্টলি মাইগ্রেটেড, অর্থাৎ অন্য জায়গায় কিন্তু স্থানান্তরিত হয়ে গিয়েছে, সেই জন্য কিন্তু এখানে ইনঅ্যাক্টিভ লিস্টের মধ্যে এই নামগুলো রাখা হয়েছে। এবং আরেকটা লিস্ট দেখতে পাচ্ছেন যে ইনঅ্যাক্টিভ বেনিফিশিয়ারিজ অফ PWL, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টের মধ্যে যাদের নাম ছিল, তো তাদের ক্ষেত্রে অনেকের বাড়িতে গিয়ে সার্ভে করার পরে দেখা গিয়েছে যে সব কিছু ঠিকঠাক নেই, সেই জন্য কিন্তু ইনঅ্যাক্টিভ লিস্টের মধ্যে রাখা হয়েছে। তো ইনঅ্যাক্টিভের মধ্যে রাখার কারণও কিন্তু এখানে রিমার্কভাবে দেওয়া আছে permanently migrated, dead without a legal heir, সব রিমার্কগুলো কিন্তু দেওয়া থাকবে। কোনো প্রকার সমস্যা সেগুলো কিন্তু রিমার্কের মধ্যে লেখা থাকবে, আপনারা কিন্তু সেখান থেকে দেখে নেবেন। এবং আবারও বলছি, যদি আপনারা যোগ্য হয়ে থাকেন এবং যদি আপনাদের নামটা ইনঅ্যাক্টিভ বা ইনএলিজিবলের মধ্যে থেকে থাকে, অবশ্যই আপনারা কালকের মধ্যে আপনাদের বিডিও অফিসে গিয়ে আবেদন করবেন এবং সেখান থেকে আবার কিন্তু সার্ভে করার পরে আপনাদের নামটা এলিজিবলের মধ্যে চলে আসবে এবং তারপরে 15 তারিখে আবার কিন্তু আপনারা সরাসরি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকাটা পেয়ে যাবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি যে আবাস প্লাস, PWL, BAY, তারপরে ফ্লাড, রিমাল এফেক্টেড এরিয়াতে থেকে যারা আবেদন করেছিল, তারপরে গ্রিভেন্স, CMRO, এইসব যে সম্পূর্ণ বিভিন্ন রকম ভাগগুলো আপনারা কিন্তু অনেকেই জানতেন না বা অনেকেই জানার চেষ্টা করছিলেন। তো কোনো প্রকার সমস্যা থেকে থাকলে অবশ্যই সেটা জানাতে ভুলবেন না। আর এই যে সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বললাম, এর মধ্যে কোনো যদি বোঝার অসুবিধা থাকে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।